ভোটার আইডি কার্ড হলে নয় মাসের কিস্তিতে নতুন ফোন নিতে পারবে।
রাইট, নতুন ফোন, একটা বাটন ফোনের থেকেও কম দামে।
সতেরোশো টাকায় নতুন ফোন, বাকি টাকা নয় মাসের কিস্তি।
জি,
এই ফোন দিয়ে আমি চায়নাতে কথা বলবো, আমি বলবো বাংলায়, উনি চাইনিজ ভাষায় শুনবে, উনি চাইনিজ ভাষায় বলবে, আমি বাংলায় শুনবো।
রাইট, শুনবে, রাইট রাইট,
রানিং কলে ও ট্রান্সলেশন করে দিবে।
করে দিবে।
ধরেন এই ফোনে আমি যদি আমার ভয়েসটাকে আপনার সেট করে দেই, তাহলে এই ফোন দিয়ে আমি ব্যতীত আর কেউ কথা বলতে পারবে না।
জি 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 না না, কথা বলতে পারবে না, ইভেন হ্যাঁ আমার কথা
ধরেন আপনি কথা বলছেন, আপনার হাত থেকে ফোন নিয়ে আমি হ্যালো বললাম, আমার কথা সে শুনবে না।
না শুনবে না ভয়েস ছাড়া।
ধরেন কনসার্ট থেকে আমি কাউকে কল দিলাম, সে গানের আওয়াজ শুনবে না, শুধু আমার আওয়াজই শুনবে।
রাইট, হ্যাঁ, না শুনবে, আপনার আওয়াজটাই শুনতে পারবে।
এই ফোন দিয়ে যখন আপনি ছবি উঠাবেন, ধরেন আপনার চোখটা বন্ধ হয়ে আছে, ও অটোমেটিক চোখ খুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল এআই দিচ্ছি, যেই ফিচারগুলো ইউজ করতে গেলে মিনিমাম আপনার এক লাখ টাকার উপরে খরচ করতে হবে।
রাইট।
সো আমরা এই ফোনটাতে এই ধরনের ফিচারগুলো দিয়ে দিচ্ছি। এবং এই ফোনটার সবচাইতে ভালো দিক হচ্ছে এই ফোনটাতে পাঁচ বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি। বেসিক্যালি আপনার ব্লগ দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য গিফট থাকবে। আর জাস্ট আপনার নামটা বললেই হবে যে ভাইয়া Mamun Jarir vlog থেকে আমি দেখে আসছি আপনাদের স্টোরে। সো এই এই কথা বললেই আমরা তাদের জন্য গিফট রাখবো অবশ্যই। আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস মিরপুর দশ, শাহ আলী প্লাজা, সেকেন্ড ফ্লোর, চুয়াত্তর নম্বর স্টোর, টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট।
আচ্ছা, একদম ইজি লোকেশন, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে কি হবে, সব সময়ের জন্য আপনার টাইমলাইনে থাকবে।
জি অবশ্যই।
আমার টাইমলাইনে থাকলে এটা হারিয়ে যাবে, আপনি আর খুঁজেই পাবেন না। তো আমার সাথে আছে আজকে হেদায়েত ভাই, যে ভাই যেটা বললেন শুধুমাত্র NID কার্ড আর জব আইডি কার্ড হলে ছয় মাসের কিস্তিতে ফোন নেওয়া যায়।
না ভাই, আগে তো ছয় মাস ছিল, এখন কিন্তু আমরা নয় মাসের জন্য আপনাকে কিস্তি সুবিধা দিচ্ছি, যেটার কারণে হচ্ছে আপনি লং টাইম ধরে কিস্তিটা পরিশোধ করতে পারবেন, আপনার প্রেশারটা কম থাকবে।
আচ্ছা আচ্ছা, এ কি শুধু NID?
শুধু NID, পাশাপাশি হচ্ছে আপনার জব আইডি কার্ড, যেখানে আপনি প্রফেশনে আছেন জব আইডি কার্ড, আপনার NID কার্ড, পাশাপাশি হচ্ছে আপনার পরিবারের সদস্য যে কোনো একজন NID কার্ড, আর অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা বিকাশ স্টেটমেন্ট অথবা নগদের যে পিডিএফ স্টেটমেন্ট পাওয়া যায়, ওই স্টেটমেন্টটা হলেই আমরা ছয় মাস, চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে দিচ্ছি ফোন, শুধুমাত্র টেকনো স্মার্টফোন গুলো থেকে।
হুম, রাইট রাইট। তাহলে বেসিক কথাটা হচ্ছে শুধুমাত্র ভোটার আইডি কার্ড হলে নয় মাসের কিস্তিতে নতুন ফোন নিতে পারবে।
রাইট ভাইয়া, নতুন ফোনই নিতে পারছে একদম।
রাইট। পাশাপাশি আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট অথবা অথবা বিকাশ স্টেটমেন্ট অথবা আপনি যেটা করেন জব আইডি বা ড্রাইভিং লাইসেন্স আদার্স, ওগুলো দেখা যায় সবারই থাকে, কেউ না কোনো না কোনো পেশায় তো আপনি অবশ্যই আছেন, ওগুলো দিতে তো আর অসুবিধা নেই আপনার।
রাইট, অবশ্যই আছেন। না না না, ইভেন আপনি যদি ধরেন আপনার বিজনেস করছেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে ট্রেড লাইসেন্স যদি নাও থাকে, অনেক ক্ষেত্রে বিজনেসের ট্রেড লাইসেন্স হয় না, আর সেক্ষেত্রে হচ্ছে আপনি যে বিজনেস করছেন ওই বিজনেসে বসে একটা ছবি বা কর্মপরিবেশের ছবি যেটাকে বলে, আপনি কর্মপরিবেশের ছবিটা যদি আমাদেরকে দিতে পারেন প্রপার ভাবে, আমরা ইনশাল্লাহ ওইভাবেও করে দিতে পারবো।
ওকে, ট্রেড লাইসেন্স, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কার্ডগুলো সাথে করে নিয়ে আসবেন তাহলে।
ওকে ওকে আমি আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র NID কার্ড, শুধুমাত্র ভোটার আইডি কার্ড হলে নয় মাসের কিস্তিতে নতুন ফোন নেওয়ার সুযোগ দিচ্ছে টেকনো।
জি ভাইয়া।
ওকে, প্রথমে আমরা কোন মডেলটা দিয়ে শুরু করবো আজকে?
আর আমরা সর্বপ্রথম যে মডেলটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে এটা হচ্ছে জলপরি ভাইয়া।
পানির ভেতরে কি মোবাইল? এটা কি জলপরি?
জি জি, জলপরি, জলপরি দেখবেন আপনি?
আচ্ছা একটু দেখান তো, জলপরিকে বের করেন পানির ভেতর থেকে।
ও আচ্ছা আচ্ছা, দেখাইতে হবে না।
এটা কতক্ষণ যাবত রেখে দিয়েছেন?
এটা আমরা রেখে দিয়েছি প্রায় আপনার দুই তিন মিনিট যাবত, বাট এটা আপনি চাইলে আপনি তিরিশ মিনিট পর্যন্ত আপনি এটা রাখতে পারবেন টু মিটার ডিস্টেন্সের যে কোনো ডেপথে বা সুইমিং পুলে আপনি তিরিশ মিনিট পর্যন্ত এটা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পানিতে। হুম
সো এটা কাইন্ড অফ হচ্ছে water resistant, I P rating six eight six nine I P rating করা আছে।
হুম
সো আপনি এটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি বা পুলে গিয়ে আপনি ছবি তুলতে পারবেন, সুইমিং পুলের নিচে যে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো বিষয় না।
কোনো প্রবলেম হবে না, রাইট। আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, যেটা আমরা পানিতে এই দেখতে পাচ্ছেন, পানিতে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে আবারও।
জি জি জি, hundred percent hundred percent waterproof. So আপনি এই মডেলটা হচ্ছে আমাদের স্পার ক্যামন ফর্টি প্রো, ক্যামন ফর্টি প্রো।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মডেলটা কত এই মডেলটা? আচ্ছা,
এটা হচ্ছে এখন বর্তমানে সবচাইতে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট। সবাই অলরেডি এটার জন্য পাগল প্রায়, কারণ হচ্ছে অলরেডি আমরা স্টক দিতে পারতেছি না কাস্টমারদের।
মানে এই ফোনটার জন্য এত পাগল যে আজকেও ঘুরে গেছে মানুষ, মানে প্রোডাক্ট কি দেয়াই আছে না, আনলেই শেষ হয়ে যাচ্ছে।
জি জি, অনেক কাস্টমার ঘুরে যাচ্ছে, আনলেই শেষ হয়ে যাচ্ছে। তবে আমরা দিচ্ছি, এরকম না দিচ্ছি না, তবে যারা আগে থেকে বুকিং করে যাচ্ছে প্রোডাক্টের জন্য, এই প্রোডাক্টটাই যাদের দরকার, যাদের আসলে বেসিক্যালি এই প্রোডাক্টটাই দরকার, তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেওয়ার আগে বুকিং করে নেবেন, কারণ এই প্রোডাক্টটা আপনি সব স্টোরে অ্যাভেলেবেল পাবেন না ওইভাবে।
হুম
সো যারা এই ক্যামন ফর্টি প্রোটাই নিতে চাচ্ছেন শুধুমাত্র, তারা অবশ্যই স্টোরে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং প্রোডাক্ট নেওয়ার আগে আপনি অবশ্যই বুকিং করে রাখবেন যে এই প্রোডাক্টের জন্য।
হুম রাইট, ওকে।
ইভেন কালার মেনশন করে দেওয়া থাকবে, কালারটা মেনশন করে বুকিং করবেন।
হুম হুম
এরপরে যে মডেলটা হচ্ছে আমাদের ক্যামন ফর্টি প্রো, এইটা হচ্ছে ক্যামন, হ্যাঁ ক্যামন ফর্টি প্রোর যেই ছোট ভাই, এটা হচ্ছে ক্যামন ফর্টি।
কেমন ফর্টি? ছোট ভাই, পার্থক্যটা কি এটার? এটা এটাই তো না?
পার্থক্যটা হচ্ছে, হ্যাঁ এই ফোনটাই, এই ফোনটার
আচ্ছা, এই ফোনটার ফিচার নিয়ে কোনো কথা বললেন না যে?
এই ফোনটা আসলে কি ফিচার যদি বলি, দুইটা ফোনেরই ফিচার এক, same feature.
হুম, same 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 feature, okay.
আর এই ফোনটাতে আপনি টোটাল যে জিনিসটা, এটাতে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে এবং কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection দিয়ে আছে, যেটা one point two zero meter distance থেকে যদি পড়েও যায় ভাঙার পসিবিলিটি চান্স কম থাকবে।
হুম, আচ্ছা, ড্রপ টেস্ট করা।
Right, drop test even certification আছে, ড্রপ টেস্ট সার্টিফিকেশন এসজিএস যেটা সার্টিফিকেশন দেওয়া আছে, এসজিএস এর সার্টিফিকেশন।
হুম
সো এটা আপনাকে ড্রপ টেস্ট করে সার্টিফিকেশন করে দেওয়া আছে।
হুম,
পাশাপাশি এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে Sony L Y T seven hundred C সিরিজের ক্যামেরা, যেটা ফিফটি মেগাপিক্সেলের হচ্ছে রিয়ার ক্যামেরা।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এটার ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা।
হুম
ফ্রন্টের যে ক্যামেরাটা থার্টি টু। ইভেন এই ফোনটাতে আপনি যখন ছবি তুলবেন, ছবি তোলার ক্ষেত্রে অনেকগুলো অপশন পাবেন, ডুয়াল ভিডিও মোড থেকে শুরু করে আপনি ভিডিও মোডে হচ্ছে স্টেবিলাইজেশন পাবেন, ভিডিও স্টেবিলাইজেশন, ভিডিওটা স্টেবল থাকবে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে আপনি এই ফোনটাতে আপনি থার্টি এফপিএস এর পাশাপাশি হাজার আশি সিক্সটি এফপিএস ও আপনি চাইলে ভিডিও করতে পারবেন।
হুম রাইট
এটা আপনি স্মুথ ভিডিওর জন্য, যারা আসলে ভ্লগিং করতে পছন্দ করেন, সো ভ্লগিং করেন, তাদের প্রফেশনের জন্য হচ্ছে আপনি এই ক্যামেরাটা বা এই ক্যামেরা ফোনটা আপনি পারচেজ করতে পারেন।
রাইট
পাশাপাশি এই ফোনটাতে অনেক ফিচার আছে, যেটা হচ্ছে A I feature.
হুম হুম মানে এই যে মাত্র আপনি ডিসপ্লে যেটা দেখা যাচ্ছে, এই phone দিয়ে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমি বাংলা ভাষায় কথা বলতে পারবো।
Right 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 হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। আপনি এই ফোনটার মাধ্যমে আপনি হচ্ছে বেসিক্যালি ধরেন আমার বস হচ্ছে চায়না, চায়না থাকে, সো আমি কিন্তু চাইনিজ ভাষা কিন্তু বুঝি না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা হুম মানে আমি সহজ করে যদি বলি,
<laughs>
এই ফোন দিয়ে আমি চায়নাতে কথা বলবো, আমি বলবো বাংলায়, উনি চাইনিজ ভাষায় শুনবে, উনি চাইনিজ ভাষায় বলবে, আমি বাংলায় শুনবো, এই ফোনটা দিয়ে
রাইট, শুনবে, রাইট রাইট, কাইন্ড অফ এইরকমই, হ্যাঁ এরকমই। অন রিয়েল টাইম কলে থাকা অবস্থায়, অন টাইম কলে থাকা অবস্থায় কল ট্রান্সলেশন করে দিবে আপনাকে,
মানে রানিং কলে ও ট্রান্সলেশন করে দিবে।
করে দিবে একদম উইদাউট কোনো ধরনের আলাদা কোনো অ্যাপস ছাড়াই, অ্যাপস ছাড়াই, এটা এআই এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, অ্যাপস ছাড়াই। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপে নাকি ফোন কলে?
পাশাপাশি হচ্ছে না, ফোন ভয়েস কলে, ফোর জি ভয়েস কলে, right right, four G ভয়েস কলেই আপনি হচ্ছে অন টাইম থাকা অবস্থায় আপনার ভয়েস ট্রান্সলেশন করে দিবে, যেটা আপনি যদি চায়না কথা চায়না কথা শুনেন, সো ইংলিশে কনভার্ট করে দিবে বা হিন্দিতে কনভার্ট করে দিবে, বাংলায় কনভার্ট করে দিবে, এরকম বিভিন্ন ভাষায় আপনি কনভার্ট করে শুনতে পারবেন।
ফোর জি ভয়েস কলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম রাইট হুম
পাশাপাশি এটাতে আপনার নয়েজ সাসপেনশন আছে, যদি আপনার ভয়েসটা এটাতে রিকগনাইজ করে রাখেন বা সেট আপ করে রাখেন, আপনার ভয়েস ছাড়া অন্য কেউ এই আদার্স কেউ এই ফোন থেকে কথা বলতে পারবে না।
তাহলে এই ফোনটা ধরেন এই ফোনে আমি যদি আমার ভয়েসটাকে আপনার সেট করে দেই, তাহলে এই ফোন দিয়ে আমি ব্যতীত আর কেউ কথা বলতে পারবে না।
জি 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 না না, কথা বলতে পারবে না, ইভেন হচ্ছে হ্যাঁ আমার কথা
ধরেন আপনি কথা বলছেন, আপনার হাত থেকে ফোন নিয়ে আমি হ্যালো বললাম, আমার কথা সে শুনবে না, ও ও শুধু আমাকেই চিনবে, আমার ভয়েসটাকেও ট্র্যাক করবে।
না শুনবে না, শুনবে না, রাইট, জি জি, ট্র্যাক করবে। ইভেন মজার বিষয় হচ্ছে যে আমরা ধরেন আমরা নয়েজ ক্যান্সেলেশন নিয়ে একটু প্যারায় পড়ি, কারণ হ্যাঁ রাইট, আপনি কনসার্টে আছেন বা কোনো পার্টিতে আছেন, তো আপনি নয়েজ ক্যান্সেলেশনটা এরকম থাকবে যে আপনার পার্টি হচ্ছে, বাট আদার সাইডে যে কথাটা শুনতেছে, আপনার ভয়েসটা শুনতেছে, সে আপনার ভয়েস ছাড়া, রাইট, হ্যাঁ না শুনবে, আপনার আওয়াজটাই শুনতে পারবে, হ্যাঁ এইরকম নয়েজ সাসপেনশন দিয়ে আছে, যেটা এআই এর মাধ্যমে।
বুঝতে পেরেছি। ধরেন কনসার্টে আছি, হুম হুম ধরেন কনসার্ট থেকে আমি কাউকে কল দিলাম, সে গানের আওয়াজ শুনবে না, শুধু আমার আওয়াজই শুনবে। ওকে রাইট।
আরো মজার বিষয় হচ্ছে যে আপনার ফটোগ্রাফির জন্য আরো কিছু অপশন দেওয়া আছে, যেমন এই ফোনটাতে হচ্ছে পারফেক্ট এআই, এআই,
দেখেন এই ফোন দিয়ে যখন আপনি ছবি উঠাবেন, ধরেন আপনার চোখটা বন্ধ হয়ে আছে, ও অটোমেটিক চোখ খুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন বেসিক্যালি কখন করে এই জিনিসটা, ধরেন আমরা দশ জনকে নিয়ে সেলফি তুলছি, সবার চোখ কিন্তু একসাথে অ্যাক্টিভ থাকতে পারে।
হুম এট এ টাইম সবাই অ্যাক্টিভ থাকতে পারে না,
সো যখন আমরা দশ জনকে নিয়ে ছবি তুলছি, তখন কিন্তু গ্রুপ পিকচারে সবাই কিন্তু এক একটা পোজিং এক এক রকম থাকে।
গ্রুপ পিকচার।
তো আপনি চাইলে এআই ছবি তুলে আপনি এই পোজিংটাই আপনি পারফেক্ট এআই যে মাধ্যমে এটা ফেস, যেটা পারফেক্ট ফেস,
ধরেন আপনি একসাথে দশ জনের একটা গ্রুপ পিকচার উঠালেন, পাঁচ জনের চোখ বন্ধ হয়ে আছে, ও চোখগুলো ওপেন করে দিবে এআই এর
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওপেন করে দেবে এআই এর মাধ্যমে, এআই এইটা প্লাস হচ্ছে আরো একটা অপশন হচ্ছে যে এটা হচ্ছে এআই শার্পনেস প্লাস।
দেখেন দেখেন যখন আপনি দেখেন আলোর রশ্মি ফেসের উপর পড়ে আছে, ধরেন আপনি একটা লাইট ল্যাম্প লাইটের নিচে দাঁড়িয়ে ছবি উঠালেন, আলোর রশ্মি পড়ে আছে, বাট ও অটোমেটিকলি কিন্তু আলোর রশ্মিটাকে সরিয়ে ফেলবে এআই
শার্পনেস সরিয়ে ফেলবে এআই ফিচারের মাধ্যমে। এছাড়া হচ্ছে এছাড়া হচ্ছে এআই ইমেজ এক্সটেন্ডার, এইটা খুব জোস একটা প্রোডাক্ট মানে ফিচার, যেটা হচ্ছে যে আপনি ধরেন একটা ছবি তুলেছেন, ছবিটার হচ্ছে কিছু ফ্রেমটা হচ্ছে, হ্যাঁ ফ্রেমটা হচ্ছে ছোট, বাট আপনি চাচ্ছেন যে এটাকে এক্সটেন্ড করতে, সো ওইটা এআই এর মাধ্যমে যখন আপনি এক্সটেন্ড করবেন তো ওইখানের যে জিনিসগুলো ভিউটা যখন ছিল যেখানে ছিল ওইটা ঠিক ওই রকম করেই আপনাকে বসায় দেবে, বোঝাই যাবে না যে এখানে আপনি কোন ধরনের কাস্টমাইজেশন করাচ্ছেন বা এআই এর মাধ্যমে করা এই জিনিসটা এক্সটেন্ডেড।
ভিউটা দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন, এই দেখেন উপরের পিকচারটা দেখেন, খুব ছোট একটা পিকচার নেওয়া হয়েছে, বাট নিচের পিকচারটা আপনি উঠাননি। নেক্সট টাইম যদি আপনি চান যে আপনি ফ্রেমটা বড় করবেন, যখন ওর কাছে কি এটা কি অটোমেটিকলি সিস্টেম আছে?
হ্যাঁ, অটোমেটিকলি সিস্টেম।
অটোমেটিকলি দেখেন ও কিন্তু সাইডের আপনার যে ভিউটা দিচ্ছে এটা কিন্তু জেনুইন ভিউ।
জি জি জি, ইমেজ এক্সটেন্ডার যেটা হয়, আমরা যেটা বেসিক্যালি করি, ধরেন আপনার আপনার ভিউইং এক্সপেরিয়েন্স, ধরেন এখানে যদি আমি এআই স্টুডিওতে যাই, স্টুডিওতে, সো এটা হচ্ছে এক্সটেন্ডার।
যেন এইরকমই থাকবে।
এক্সটেন্ডারে গেলে আমি এখন এটা ফ্রেম রেটটা চেঞ্জ করব, দেখেন আমি জাস্ট এখানে বাড়াই নিব, উনি কিন্তু দেখেন শরীরটা কিন্তু অর্ধেক, হ্যাঁ শরীরটা কিন্তু অর্ধেক। যদি আমি এক্সপ্লেইন করি, দেখেন ওনার বডি পার্টটাও কিন্তু চলে আসবে এখানে, কিন্তু উনি খুব সুন্দর করে
জানেই না যে এটা পিকচার উঠানো হয়েছে।
রাইট রাইট রাইট। সো এইভাবে আপনি কিন্তু এআই এর মাধ্যমে এক্সটেন্ড করে নিতে পারবেন। আপনি ধরেন বডি পার্টটাও কিন্তু এক্সটেন্ড হয়ে গেছে, সো এরকম কাইন্ড অফ কিছু এক্সটেন্ড হয়ে যাবে। ইভেন চাইলে আপনি চাইলে এটাকে এক্সপ্লেইন করতে পারবেন। সো এই ধরনের কিছু ক্যাটাগরি আপনি ফিচার পাবেন। এবং ইরেজটা হচ্ছে, হ্যাঁ ওইটাই আসছে।
এই দেখেন দেখেন একদম ওইটাই আসছে। ওকে ভাইয়া, তো ইরেজারটা হচ্ছে ধরেন আপনি এমন জায়গায় একটা পিকচার উঠালেন যার আশেপাশে অনেক মানুষ, ধরেন আপনি তাজমহলের সামনে দাঁড়িয়ে একা একটা পিকচার নিতে চাচ্ছেন,
রাইট রাইট, এই যে এই যে জাস্ট সিলেক্ট করবেন, খুব ইজি, সিলেক্ট করবেন, হ্যাঁ হ্যাঁ রিমুভ হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইরেজ, জাস্ট হচ্ছে ইরেজ, হ্যাঁ এটা চলে যাবে।
ও চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন ব্যাকগ্রাউন্ডে কি মানে যেটা
যেটা থাকবে ওইটাই নিয়ে আসবে ও, ওইখানে ব্যাকগ্রাউন্ডটা
দেখেন পিছনে পিকচারটা সরে গেছে, এখন পিকচারের ও চমৎকার,
<laughs> ঠিক এইরকম কিছু ফিচার পাবেন যেটা এআই এর মাধ্যমে করা হয়। সো এআই জিনিসটা আসলে আমরা বাংলাদেশে সবচাইতে পাওয়ারফুল এআই দিচ্ছি, যে ফিচারগুলো ইউজ করতে গেলে মিনিমাম আপনার এক লাখ টাকার উপরে খরচ করতে হবে। সো আমরা এই ফোনটাতে এই ধরনের ফিচারগুলো দিয়ে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আপনি এই ফোনটাতে কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ইভেন ফ্ল্যাশ স্ন্যাপ বাটনটা হয়তো দেখা হয় নাই, এটা কিন্তু আরো একটা বাটন আছে, কিন্তু এখানে রেড একটা বাটন আছে, তো এটা ডাবল প্রেস করলে আপনার ফ্ল্যাশ স্ন্যাপ চলে যাবে সরাসরি ক্যামেরা।
রানিং পিকচার উঠালে কিন্তু এখানে স্টিলটা আসবে, দেখেন ঘোলা আসবে না।
হ্যাঁ, যদি আপনি আপনি যদি এইভাবে কিছু পিকচারস তুলতে চান মুভিং অবজেক্টের, তো একদম ক্লিয়ার ফটোগ্রাফি আসবে এই ছবিটাতে।
সো এটা আপনি শুধুমাত্র এই যে এরকম না, ধরেন কোনো মুভিং অবজেক্ট, বাস হইতে পারে, ট্রাক হইতে পারে, বা যে কোনো কিছু, আপনি দৌড়ে আসতেছেন, একটা রানিং অবস্থায় ছবি তুলবেন এরকম। আর তাছাড়াও এটা কিন্তু আইপি রেটিং সিক্সটি সিক্স, তো এরকম পানিতে আপনি যদি চুবাই ধরেন কোনো সমস্যা হবে না ভাই।
রাইট, বুঝতে পেরেছি।
এরকম এটার দাম মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দাম কত এটা? আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা আমি কত টাকা নিতে পারবো?
এই ফোনটা আপনি নিতে পারবেন হচ্ছে আপনি সর্বনিম্ন প্রাইসে যদি আপনি ডাউন পেমেন্ট করতে চান চার নয় চার হাজার আটশো টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে।
ওকে, তাহলে চার হাজার আটশো টাকা দিলে এই ফোনটা দিয়ে দিচ্ছেন, বাকি টাকা ছয় মাস নয় মাসের কিস্তিতে দিতে পারবো শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে।
জি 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 চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে। জি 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 শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর প্রফেশন প্রুফের অবশ্যই লাগবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আর পাশাপাশি হচ্ছে যে আপনি Spark thirty Pro, Spark thirty প্রোটা এটা মোটামুটি সব কাস্টমারদের হাতে হাতে চলে গেছে।
হুম হুম
এই ফোনটা বাজেট সেগমেন্টের বেস্ট একটা ডিভাইস, কারণ হচ্ছে যারা অ্যামোলেড ডিসপ্লে একটু বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আদর্শ একটা ডিভাইস। আমরা এই ফোনটাতে একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি সতেরোশো নিটসের পিক ব্রাইটনেস থাকতেছে, পাশাপাশি এআই ফিচার গুলো থাকতেছে।
ওকে,
এবং এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ফোনটাতে পাঁচ বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি। আপনি এই ফোনটা চালাবেন পাঁচ বছর, কোনো ধরনের ল্যাগই হবে না। আর এটাতে জি হান্ড্রেড সিরিজের একটা গেমিং প্রসেসর, যেটা এই সেগমেন্টের সর্বোচ্চ কোয়ালিটির প্রসেসর।
হুম
পাশাপাশি এই ফোনটাতে হান্ড্রেড এইট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, পাশাপাশি হচ্ছে ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল, এবং এই ফোনটাতেও কিনা আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারেন। ভাই আমেজিং একটা ব্যাপার, কারণ এই রেঞ্জে বেসিক্যালি অন্যান্য ব্র্যান্ডগুলো থার্টি এফপিএস এ ভিডিও করার ফ্যাসিলিটিস দেয়, এবং এইটাতেই শুধুমাত্র আমরা সিক্সটি এফপিএস এ ফ্রন্ট এন্ড রিয়ার ভিডিও আপনি করতে পারবেন, এবং ডুয়াল ভিডিও মোডের অপশন আছে, যেটাতে হচ্ছে সামনে পিছনে দুটো।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত ভাই?
এইটার প্রাইস আগে প্রাইস ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তবে এই ফোনটা আপনি সর্বনিম্ন চার হাজার একশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্টে চার চার মাসে, ছয় মাসে এবং নয় মাসের কিস্তিতে আপনি ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, চার হাজার একশো টাকায় নতুন ফোনটা নিয়ে যেতে পারবো, বাকি টাকা নয় মাসের কিস্তিতে শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিব।
নয় মাসের কিস্তিতে শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে।
ফাইন, এরপরে জাস্ট বলে দেন আর কি কি আছে।
এর এরপরে যে মডেলগুলো আছে এটা হচ্ছে স্পার্ক থার্টি, যেটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ জিবি। এই ফোনটা হচ্ছে আপনার ফুল এইচডি প্লাস রেজুলেশনের নাইনটি হার্জের রিফ্রেশের।
হুম
যারা বাজেট সেগমেন্টে গেমিং প্রসেসর চাচ্ছেন জি নাইনটি ওয়ান এর প্রসেসর, এইটার প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস বলে দেন। ওকে,
এই ফোনটা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারতেছেন আপনার চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে।
নিতে পারবেন। ওকে, কিস্তিতে, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের আরো একটা মডেল যেটা আছে স্পার্ক থার্টি সি, এটা হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে থাকতেছে, এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা থাকতেছে, ফ্রন্টে এইট মেগাপিক্সেল, পাশাপাশি ডুয়াল ডুয়াল স্পিকার থাকতেছে। এবং এই ফোনটাতেও কিন্তু জি এইটি ওয়ান এর পাওয়ারফুল একটা চিপসেট। এবং এই ফোনটাতে আপনি হচ্ছে থাকতেছে হচ্ছে মাত্র একটাই ভেরিয়েন্ট, যেটা হচ্ছে ছয় একশো আঠাইশ জিবি, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এই ফোনটা আপনি পারচেস করতে মাত্র বত্রিশশো টাকা লাগবে ভাইয়া, নতুন ফোন, রাইট?
বত্রিশশো টাকায় নতুন ফোন। আচ্ছা হ্যাঁ, তারপরে?
বত্রিশশো টাকায় আপনি এই ফোনটাতে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন, নয় মাসের কিস্তিতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে?
এরপরে যে মডেলটা স্পার্ক গো ওয়ান, এটা তো মোটামুটি সবার হাতে হাতে চলে গেছে।
আচ্ছা, স্পার্ক গো ওয়ান।
স্পার্ক গো ওয়ান এখনো আমাদের এটা চাহিদার শীর্ষে। তবে এই ফোনটা নিতে হলে আপনাকে মাত্র মাত্র সতেরোশো টাকা দিতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকায় নতুন ফোন, বাকি টাকা নয় মাসের কিস্তি, বাকি টাকা নয় মাসের কিস্তি, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবে।
নতুন ফোন, একটা বাটন ফোনের থেকেও কম দামে, জি, নয় মাসের কিস্তিতে ভোটার আইডি কার্ড দিয়ে, জি ভাইয়া।
ওকে, হ্যাঁ, এরপরে আপনার এই কিস্তি সিস্টেমটা কি পুরো বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল নাকি শুধু ঢাকার জন্য?
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি ক্যাশ অন ডেলিভারি পারচেস করতে পারবেন। আর আমরা বেসিক্যালি কিস্তিতে দিয়ে থাকি শুধুমাত্র ঢাকা সিটির জন্য বা ঢাকা আউটার, গাজীপুর, সাভার, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, এইসব এরিয়াতে দিয়ে থাকি।
হুম,
কারণ এর থেকে বেশি দূরে গেলে হয়তো বা কাস্টমাররা আসতে পারবে, তাদের জন্য অনেক বেশি সমস্যা হয়ে যাবে। সো আমরা ঢাকা আউটার ঢাকাগুলো দিচ্ছি, তবে বেশি দূরে দিচ্ছি না। সো এই ডিস্টেন্সে যদি কেউ থাকে বা কাস্টমার যদি নিতে চায়, অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করবেন। অবশ্যই আসার আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সো ডিসক্রিপশন বক্সের নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর এছাড়া আমরা, হ্যাঁ অবশ্যই ভাই, আমরা প্রত্যেকটা কাস্টমারদের জন্য, আমাদের যেহেতু অনেক ভ্লগিং কাস্টমার থাকে যারা ব্লগ দেখে আসে, আপনার ব্লগ দেখে আসে, বেসিক্যালি আপনার ব্লগ দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য গিফট থাকবে।
গিফট আছে কিনা?
আর জাস্ট আপনার নামটা বললেই হবে যে ভাইয়া Mamun Jarir vlog থেকে আমি দেখে আসছি আপনাদের স্টোরে, সো এই এই কথা বললেই আমরা তাদের জন্য গিফট রাখবো অবশ্যই। আমরা প্রত্যেকটা ফোনের সাথে, যে কোনো প্রোডাক্টের সাথে হচ্ছে আমরা টি শার্ট দিব, ক্যাশ কিস্তি দুইটাতেই দিব ভাইয়া, ক্যাশ কিস্তি দুইটাতেই দিব।
ক্যাশ নাকি কিস্তি? আচ্ছা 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 আচ্ছা, মোবাইল কিনলে কি কি থাকবে?
টি শার্ট থাকবে, মোবাইল কিনলে থাকবে হচ্ছে টি শার্ট থাকবে, হ্যাঁ টি শার্ট থাকবে, প্লাস হচ্ছে ব্লুটুথ থাকবে, নেকব্যান্ড থাকবে, বার্ডস থাকবে, তারপর হচ্ছে আপনার মুভি স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে, ওটিজি থাকবে, এগুলো সবকিছু আমরা দিয়ে দিব।
একটা টি শার্ট থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, বার্ডস থাকবে,
আপনার ব্লগ দেখে যারা আসবে অবশ্যই আপনার নাম বলতে হবে, ইভেন হচ্ছে আপনার ব্লগিং কথা বলতে হবে।
রাইট। আচ্ছা, পেজটা যারা ফলো দিয়ে আসবে তারা গিফট গুলো পাবে।
অবশ্যই অবশ্যই ফলো দিয়ে যারা আসবে তাদেরকে অবশ্যই গিফট গুলো থাকবে।
আচ্ছা, আপনি বলে দেন।
আহ ও আচ্ছা আচ্ছা, যারা আপনার Mamun Jarir পেজ ফলো দিয়ে আসবে তাদের জন্য অবশ্যই গিফট থাকবে, আমাদের গিফট গুলো তাদের জন্য অবশ্যই থাকবে।
অসংখ্য ধন্যবাদ হিদায়ত ভাই, খুব ভালো লাগলো আসলে, নতুন অনেক তথ্য দিলেন। তো যারা আসতে যাচ্ছেন, যেহেতু নয় মাসের কিস্তিটা এর আগে কিন্তু ছিল না, নতুন করে অ্যাড করা হয়েছে অনেকের সুবিধার্থে।
জি জি জি,
অনেকে আছে যে স্যালারি খুবই কম পান, তাদের জন্য কিন্তু খুব সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই হেল্পফুল হবে।
হুম
পাশাপাশি সামনে ঈদ ঈদ আসতেছে, তাদের জন্য হেল্পফুল হবে।
হুম
যারা আসলে গিফট করতে চাচ্ছেন একটি স্মার্টফোন বাবা মাকে, ভাই বোনকে, যাকেই গিফট করেন তাদের জন্য, কারণ আপনি একবারে এত টাকা খরচ করে যখন একটা স্মার্টফোন কিনবেন, তাদের দেখা গেছে অনেক সময় প্রেশার থাকে।
তাদের জন্য বেস্ট হবে।
সো এই জিনিসটা রিলিজের জন্য আমরা এই অফারটা নিয়ে আসি।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সালাম।